গোটা বিশ্ব এখন তাকিয়ে গ্রেটেস্ট শো অন আর্থ অলিম্পিকের দিকে। অলিম্পিক চলাকালীন আরেকটি প্রাচীন ঐতিহ্যবাহী ক্রীড়া লাঠি খেলার আসর বসেছিল ভুটানের থিম্পুতে। সেখানেই বিদেশের মাটিতে দেশের মুখ উজ্জ্বল করলেন বাংলার খেলোয়াড়রা। লাঠি খেলা প্রতিযোগিতায় সোনা, রূপো ও ব্রোঞ্জ পদক জয় করে ভারতের গৌরব বৃদ্ধি করেছেন তাঁরা। জানা গেছে, 4 এবং 5ই আগস্ট ভুটানের থিম্পুতে অনুষ্ঠিত হয় সাউথ এশিয়ান লাঠি খেলা প্রতিযোগিতা, যার পোশাকি নাম সাউথ এশিয়ান ট্র্যাডিশনাল লাঠি চ্যাম্পিয়নশিপ।
একজন মহিলা হিসেবে আজ এই বর্তমান সিচুয়েশানে বলতে চাই যে আমাদের মেয়েদের এই বর্তমান সমাজে সেল্ফ ডিফেন্স শেখাটা খুব জরুরি। আমরা পড়াশোনা কেউ করছি, কেউ চাকরি বাকরি করছি, কেউ বিবাহিত অবস্থায় রয়েছি, কিন্তু তারপরেও আমাদের নিজের জন্য অন্তত সেলফ ডিফেন্সটা কিন্তু খুব দরকার। কারণ আজ সমাজে বেরোলে মেয়েদের কোনো সতর্ক খুবই থাকতে হবে, কারণ মেয়েদের সিকিউরিটি সেরকম নেই। আজ সমাজ অনেক উন্নতি হয়েছে, সমাজে অনেক কিছু নতুন নতুন হয়েছে, কিন্তু সিকিউরিটি মেয়েদের কিন্তু এখনও সেরমভাবে নেই। সেজন্য আমাদের সবার দরকার যে যেই স্পোর্টসে আগ্রহী বা যেভাবেই হোক সেলফ ডিফেন্স শিখে রাখাটা খুব প্রয়োজন। শিখছি, আমরা গেম খেলছি, তারপরেও এইটার যে সেলফ ডিফেন্স, এটা দিয়ে লাঠি দিয়ে সেলফ ডিফেন্স অনেক রকম করা যেতে পারে। আজকে আমরা বক্সিং দেখেছি, কারাটে দেখেছি, এগুলো আমরা ফুল কন্ট্যাক্ট ফাইটও দেখেছি, যে এগুলো একটা মানুষ তার নিজস্ব ফিজিক্যালি এগুলো সেলফ ডিফেন্স করছে। অ্যান্ড ওয়েপন দিয়েও হয়, বাট লাঠি দিয়েও কিন্তু আমরা সেলফ ডিফেন্স করতে পারি অনেক রকমভাবে।
আমাদের সাফল্যের ক্রেডিটটা সম্পূর্ণই ভগবানের এবং আমাদের কোচ অরূপ স্যারের।
লাঠিটা হলো বাংলার একমাত্র ঐতিহ্যের খেলা। সো এটা শিখতে আমার অনেকটা ইন্টারেস্ট লেগেছিলো। ইভেন অরূপ স্যারকে আমি অনেক দিন ধরেই চিনি। সো আমার খেলাটা ইন্টারেস্ট লেগেছিলো, তাই আমি খেললাম। আর অন্য খেলাগুলো তো সবাই খেলে, আমি ভাবলাম একটু ডিফারেন্ট কিছু ট্রাই করা যাক।
খুবই ভালো লাগছে, মানে এতটা খাটনির পর এত 4-5 মাস ধরে আমরা রানিং টানা পার ডে আমরা প্র্যাকটিস করেছি, তারপরে এই অ্যাচিভমেন্টটা আমার নিজস্ব বলতে খুব ভালো লাগছে। প্লাস ইন্ডিয়ার নাম এখানে জড়িয়েছে, মানে সাউথ ইন্ডিয়ান একটা খুব বড় মঞ্চ, সেখানে এরকম ট্র্যাডিশনাল একটা খেলাকে তুলে ধরা এবং সেইখানে জয়ী হয়ে আসা, সেটা আমার জন্য খুব ভালো।
খেলো ইন্ডিয়াতে লাঠি খেলা আসতে চলেছে। এখন লাঠি খেলা স্কুল গেমসে বেঙ্গলে নেই, বাট অন্যান্য স্টেটে লাঠি খেলা প্রায় হচ্ছে। আর আমরা চাইবো যেন স্কুল গেমসেও চলে আসে লাঠি খেলা খুব তাড়াতাড়ি, যাতে পরবর্তীতে এই লাঠি খেলার থ্রুতে ক্যারিয়ারও হয়।
আত্মরক্ষার ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় যারা যখন তাইকোয়ান্ডো, কারাটে করছে, তখন কিন্তু একটা মাত্র আমাদের কাছে যে মার্শাল আর্ট, বাংলার মার্শাল আর্ট, এইটা From beginning before 1947 self defence বলে ভারতীয়র যদি কিছু বলতে হয়, সেটা কিন্তু এই লাঠি খেলাটাই ছিল।
4th and 5th August Thimphu ভুটানে the second traditional South Asian lathi sports championship এটা আর কি হলো এবং ভারত এটাতে ফার্স্ট এসেছে, সেকেন্ড এসেছে ভুটান। সাউথ এশিয়ান সবকটা কান্ট্রি পার্টিসিপেট করেছে, শুধু দুটো কান্ট্রি আসতে পারেনি due to some political problem, one country being Bangladesh and the other country being Pakistan. অন্য সব কান্ট্রি যেমন শ্রীলঙ্কা, নেপাল, এই সব কান্ট্রিজগুলো ছিল ওখানে। ভারতের জন্য এটা একটা খুব ভালো ব্যাপার, কারণ লাঠি যে স্পোর্টসটা বা লাঠি খেলা যেটা আমরা জানি, সেটা তো একদম আমাদের ট্রেডিশনাল একটা জিনিস এবং সেইখানে দাঁড়িয়ে ভারত যে সবকটা ইভেন্টে একসাথে ফার্স্ট এলো, সেটা একটা খুব বড় ব্যাপার। এবং ভারত থেকে পার্টিসিপেশন অনেক ছিল, কিন্তু ভুলে গেলে চলবে না যে এখানে জুনিয়র, তারপর সাব জুনিয়র, তারপর আন্ডার 18, তারপর ওভার 22, তারপর সিনিয়র, সিনিয়র মেন্স, এই সবকটা ক্যাটাগরি ছিল। এবং আমাদের বেঙ্গল থেকে যে কন্টিনজেন্টটা গেছিলো, they did extremely well. We have a total of 22 medals and আমি নিজেও খেলেছি, আমি নিজে ওপেন ক্যাটাগরিতে লাঠি যুদ্ধে গোল্ড পেয়েছি আর লাঠি প্রদর্শনে সিলভার পেয়েছি।